আসসালামু আলাইকুম নির্দিষ্ট কয়েক বছরের জন্য জমি কট বন্ধক দেওয়া টাকার বিনিময় এর হুকুম কি কট দেওয়া হারাম খাই খালাসে লিজ জায়েজ কট হারাম বন্ধক হারাম ছাড় দিল হারাম লিজ খায় খালাসি ঠিকা জায়েজ সালামু আলাইকুম শাহ আমার চাচি গ্রামে গ্রামে গিয়ে বৈঠক করে তোমার চাচির এই যা আচারণ না যায় হারাম আমার অনেক ইচ্ছা সন্তানকে আলেম এবং হাফেজ বানানোর ছোট থেকে মাদ্রাসায় ভর্তি করেছি আমি আল্লাহর কাছে তাহাজুদ নামাজে কাঁদি বলেন বলতে থাকেন হবে কেউ খালি হাতে যাবেন না কিছু বই কিছু পত্রিকা নিয়ে যাবেন আলিতে তিস পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে সকাল থেকে তো এসে খালি হাট করলেন কি যে করলেন জীবনে আসসালামু আলাইকুম কোরআন মাজিদ হিপস করার পর ভুলে গেলে গোনা হবে জি না তবে চেষ্টা করবে না ভুলে যেন হাদিসে গাজুয়াতুল হিন্দের কথা এসেছে এর আমি কি হিন্দুস্তানে যুদ্ধ হবে মুসলিম সেনাদের এটাই ঠিক কবে হবে এখনো কিছু স্পষ্ট বোঝা যায় না বাংলাদেশে ক্রিকেট টিমের খেলোয়াড়ের বেতন পাঁচ থেকে আট লাখ প্রতিযোগিতায় দেখা খেলা হারাম ওর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম পাড়াতে লম্বা ফেস্টনে ফেসবুকে দেওয়া তো বহু দূরের কথা দেখা তো বহু দূরের কথা এগুলো হলো কুকুর শ্রীগালি জীবন হই হুল্লাড় হই চই যাদের বিদ্যা নাই বুদ্ধি নাই তারা এগুলো করে নিম্ন শ্রেণীর মানুষ যারা মনে কিছু নিও না এগুলো ইতর শ্রেণীর মানুষের কাজ আব্দুর রহিম সাহেব আমাদের ইতর শ্রেণী বললেন আপনাকে তোমাকে বলবো কেন আরে তো তুমি ভদ্র ঘরের ছেলে তুমি তোর ধারে কাছে যাও না যারা বিশাল ব্যানার দিয়ে এসব খেলা দেখে তারা শিক্ষিত হলো কি করে কি বুঝাতে চাও তুমি ঠাকুরের গান বলো সকালে গিয়ে ওমা তোমার আকাশ তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস আর তুমি আমাকে শিক্ষা দেখাও আমি বলিনি আমার ছেলে মেয়ে বলেনি বলবে না ইনশা মহিলা দিয়ে মাহফিলের নামে না থাকলে মানা যাবে না কই তোমার ওটা প্রয়োজন কেন আমি সাতানব্বই সাল থেকে ফতোয়া লিখি কতদিন থেকে সাতানব্বই সাল থেকে এখন পর্যন্ত জয়িফ ফাদিস নেওয়া আমাকে লাগেনি তা আমি নিজে ফতোয়া লিখি ফতোয়া বোর্ড চালাই আমারই নেওয়া লাগলো না তো তোমার কেন লাগে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে সব পত্রিকায় পঞ্চাশটা বর্তমানে ভোট আন্দোলন করে দাবি জানানো কি আলাদিসদের মানহাজ জিনা ইসলামে খেলাফাত প্রতিষ্ঠায় বর্তমানে আমাদের করণীয় কি দোয়া আমার মাঝে মধ্যে চিন্তা হয় জান্নাতে কি সত্তর জন এর বেশি হরপরীরা পাওয়া যাবে যেতে পারে এমাম মাহাদি আসার পূর্বে হাবিবুল্লাহ মাহমুদ আসবে কি জি না গণতন্ত্র কি গণতন্ত্র খ্রিস্টান আবলাহাম রিঙ্কনের পরিকল্পনা নেতা মানস রচিত আইন মানতে বাধ্য ইসলামী নীতিতে নেতা কোরআন হাদিসরা আইন মানতে বাধ্য গণতন্ত্রের নীতিতে জনগণ নেতা জনগণের কাছে দায়বদ্ধ ইসলামী নীতিতে নেতা কোরআন হাদিসের কাছে দায়বদ্ধ গণতন্ত্রের নীতিতে জনগণ ক্ষমতার উৎস ইসলামী নীতিতে আল্লাহ ক্ষমতার উৎস গণতন্ত্রের নীতিতে নেতার বয়স পাঁচ বছর ইসলামী নীতিতে নেতার বয়সে একদিন এক ঘন্টা পঞ্চাশ বছর পরিবেশ যা হয় অনেক অমিল কোনো ব্যক্তি যদি মাদ্রাসায় সদকা দান করে এবং দোয়া চাই তাহলে কি তার জন্য হাত তুলে দোয়া করা যাবে জিনা দান করলে যার হাতে দান করেছে তাকে দোয়া করতে হবে এটা আল্লাহ রসলের আদেশ আলহম সাল্লি আলহি আল্লাহ বারেক আলাই হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সমষ্টিগত ব্যাপার নয় এইসব এলাকায় এখনো হাত তুলে দোয়া আছে নাকি নামাজের পরে জেহাদ ঘোষণা করে দিছে হুজুরেরা এত বড় হুজুর তো আমি রাজশাহী চাঁপায় জানি না তাই বড় হুজুর এই কথা মাজগোল হুজুর কবর জিয়ারত করার সময় হাত তুলে ধোয়া করা যাবে কি আমার ভালো ধারণা নেই আমি আল্লাহ মাফ করুক আমাকে তোমার হুজুর পড়তে পারে ভালো করে এটা আমার ধারণা কাজ করেন হটকারি। সাহারি খাওয়ার শেষ সময় কতক্ষণ আজানের পূর্ব মুহূর্ত পর্যন্ত আর যদি খাওয়ার রেডি আজান হয়ে গেছে তবু খান চেয়ার অথবা চেয়ার অথবা টুল এ বসে সলাত আদায় করা যাবে কি শরীরের গতিতেই সলাত আদায় করা উত্তম অনুকূলে না হলে চেয়ারে পড়বে ওগুলো ঢং ওগুলো করা হবে মোটর সাইকেলে এসে একটা লোক বসে সলাত আদায় করলো আমি বলছি কি ব্যাপার ধর্ম হয়ে গেছে নাকি সেটাই পরে সম্মিলিত একজন হিন্দু ব্যক্তি মসজিদে টাকা দান করলে সে টাকা নেওয়া যাবে যাবে হিন্দুর দোকানে খাওয়া পান করা যাবে যাবে রুচি হলে খান ওর জবে করা খাওয়া যাবে না হেন্দুর জবে করা ছাগল মরি গড়ি খাওয়া যাবে যাবে কোরআন মজিদ এর উপর টুপি বা বই রাখা যাবে কি যাবে না কোরআন মজিদ কোরআনের আরেকটা নাম কোরআন আজিম সবচেয়ে সম্মানী কেতাব কোরআন মাজিদ কোরআন আজিম মানুষ নামাজ ছেড়ে দিলে কাফের হয়ে যাবে কি অস্বীকার করলে কাফের হবে শয়তিনি করে ছেড়ে দিলে বড় পাপি হবে চেয়ার টেবিলে খাওয়া পান করা যাবে কি না খাওয়াই উত্তম আল্লাহ রসুল কোনদিন চেয়ার টেবিলে বসে খাননি মা কালা রসুল সাল্লাহ খেওয়া নিন আল্লাহ নবী কোনো দিন চেয়ার টেবিলে বসে খাননি যা আমি কোথাও খেয়েছি কোথাও বসেছি সাধারণত চেষ্টা করি না খাওয়ার যাক তারপরেও যে কিছু দুর্বলতা দেখলে বলে সেটাও ভালো সেটাই কোনো জায়গায় মনে হয় খেয়েছি দেখেছি পরে আসেন কেন ভালো লাগে অন্য পোশাক আমাকে ভালো লাগে এখানে কোনো রহস্য নেই আমি যেভাবে বুঝি তাতে ভালো লাগে সেই জন্য আর আর একটা জিনিস কাজ করে যে আমার ভিতরে সবসময় কাজ করে যে লৌকিকতা দিয়ে আমি কোনো কাজ করতে রাজি না রং ঢং দিয়ে কোনো কাজ করতে রাজি না আমার জীবনে আমি কোনোদিন কারো বক্তব্য শোনে বক্তব্য দিইনি আমি নিজেরটাই শুনি না কারো বক্তব্য কোনোদিন শুনিনি আর কারো কিছু দেখে আমি প্রভাবিত হইনি কোনো কুকুরকে মারা যাবে কি যে কুকুর ক্ষতি করছে কামড়িয়ে নিচ্ছে আরো কিছু ক্ষতি করছে ছাগল মুরগি ধরে ফেলছে ওকে মেরে ফেলতে হবে বোখারি মুসলিমের হাদিস আমি কিস্তি নিয়ে জমি কিনেছি জমির ফসল খাচ্ছি আমার কি গুণ হবে কিস্তি তো হারাম আপনার গোটা পরিবারটাই হারাম লাহবিন না সহদের কানাতে না এইভাবে মরে গেলে জাহানা কি জোরে কেরা পড়বে স্বাভাবিক কণ্ঠে পড়তে পারে এম আমি আদায় করি আমার স্ত্রী করে না তার করণীয় কি বোঝাও সতর্ক করো কিছু হালকা শাস্তি দাও না হলে তালাক দিয়ে দাও গণ গণতন্ত্র দিয়ে আল্লাহ বিরোধী আইন করে যারা আমার ছেলের নাম আল ফারাবি বিন রাসেল রাখতে চাচ্ছি রাখেন হারাম কোন মুসল্লিমার সময় হাত তুলে গোয়া করতে পারবে খোদবার চলাকালীন হাত তুলে গোয়া করলে তো শুনতে মনোযোগ থাকবে না শুনতে হবে পরে করেন আগে করেন একজন ব্যক্তি ডাক এমাম খুতবা চলাকালীন মুসল্লি হাত তুলে আমার স্বামী আমার স্বামী আমার স্বামীর উপর মহিলার দিকে তাকালে কথা বললে আমার কষ্ট হয় এটা কি আমার আচরণের সমস্যা আচরণের সমস্যা নয় পুরুষ মানুষের মহিলাদের সাথে জরুরি না থাকলে কথা না বলাই ভালো তবে আপনি এটা হিংসের চোখে দেখলে এটা গন্ডগোল বাধে আপনি ওকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেন সংসারে ঝামেলা নেমে আসবে। নামাজ রোজা হজ জাকাতের সব কিছু আমল করলে দাঁড়ি পাল্লাই আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে খারাপ আচরণ করে গালি গোলাজ করে এখন আমার স্বামীরও আমার করণীয় কি ধৈর্যের পরিচয় দাও তোমার শ্বশুর শাশুড়ি তোমার উল্টা যাবে এ কথাই ঠিক তুমি ধৈর্যের পরিচয় দাও হুজুর আপনার কি মনে হয় মানুষ মারা গেলে তার ছবি মোবাইলে দেখলে গুণ হবে কি না গুণা হবে না দেখাই ভালো আমাদের মসজিদের এমাম জর্দা দিয়ে পান খাই তার পিছনে তদাই করতে হবে না তাকে সরাতে হবে যতদিন না সরেছে ততদিন করেন তারপর সরিয়ে দিয়ে আর একটা ভালো আনেন আপনারা জেহাদের কথা বলেন না কেন তুমি বুঝো নি এই জন্য আমি এক ছেলের মাঝে এক ছেলের মাকে বিয়ে করি বিয়ের আগের দিন পূর্বের স্বামীকে সে সে তালাক দেয় আমার স্ত্রীর পিতা মাতা রাজি রাজি না এমতো অবস্থায় আমার করণীয় কি তোমার বিবাহ হয়নি মহিলা যদি তালাক নেয় তাহলে এক মাস থামতে হবে আর যদি স্বামী তালাক দেয় তাহলে তিন মাস পাশের এক এলাকায় মসজিদ নির্মাণ কাজে সুদখোরদের থেকে মোটা অঙ্কের দান পাওয়া গেছে এগুলো বলা বলি কর না তো যে সুদের টাকা দিয়েছে সে কি নেকি পাবে ঝামেলা কর না যারা দায়িত্বে আছে তাদের সব টাকা নেওয়া ঠিক হয়নি মাদ্রাসায় যদি কোনো ব্যক্তি খাসি সাদকা করে তাহলে এই গোস্ত শিক্ষক খেতে পারে জি না ছাত্ররা দাওয়াত দিলে খাবে যদি কেউ মাদ্রাসা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে তাহলে তার জন্য আল্লাহর কাছে বিচার দেওয়া হ্যাঁ দেন বিচার দেন আপনার কথা যদি সত্য হয় মাদ্রাসার ক্ষতি করছে তো বিচার দেন মাদ্রাসার ক্ষতি করবে কেন কমই মাদ্রাসাই হচ্ছে ইসলাম টিকে রাখার মাধ্যম আমরা তো নাচল মাদ্রাসার ছাত্র আট বছর যাব বেসরকারি কমি মাদ্রাসা এটাই আমাদের ভিত্তি এইভাবে আমাদের জীবন গড়ে উঠেছে আমি ওষুধ বিক্রি করে এক মাদ্রাসাতে যদি দান করে এক বছর থেকে রেস্টি দায় নেই টাল বাহানা করছে অন্য এক একজন হিংসা করে জমিদাতাকে পক্ষে নিয়ে ওই ব্যক্তি নিজেই মাদ্রাসা করছে হিংসা ওকে ঠিক করতে হবে এত হিংসা করলে কাজ হয় আমার পাশে প্রতিষ্ঠান আছে আমি একটু একটু বলিও না যে কি খবর কেমন আছে জিজ্ঞাসাও করি না কাউকে আপনি আপনার মতো থাকেন আমি আমার মতো থাক ও মানে একজন সলাত আদায় করছে এক ধরনের একজন সলাত আদায় করছে আর এক ধরনের এ তার সাথে কথা বলতে পাবে না এ বিষয়ে আমার প্রশ্ন হচ্ছে একটা অক্তি মসজিদকে জুমার মসজিদ বানাতে করণীয় কি করি করণীয় লাগবে জমা চালু করতে হবে বাস তবে পাশে যে জমা মসজিদ আছে তাদের সাথে কথা বলে কারো মনোমতি ব্যতীত এককভাবে অক্তে মসজিদকে জুমার মসজিদ করলে তা হবে না সবাই মিলে বসে করতে হবে আম্মা জান খাদি করেছেন কি দিন সলাত আদায় করেছেন কি রাসোর থাকাকালীন যেভাবে ইবাদতের পদ্ধতি ছিল সেটাই করেছেন আমাদের কাছে স্পষ্ট কিছু নেই যা ফরজ গোসল ছাড়া বাচ্চাকে কি দুধ খাওয়ানো যাবে ফরজ গোসল ছাড়া বাচ্চাকে দুধ খাওয়ানো যাবে কোনো সমস্যা নেই তবে তাইমম করে বা অজু করে খাবেন বা খাওয়াবেন অজু করে খাবেন বা খাওয়াবেন আমার আমার প্রতিবেশী ভালো না খুব অশান্তি অশান্তি আমার করণীয় কি ধৈর্যের পরিচয় দিয়ে থাকে নালে বাড়ি সরিয়ে নেন এটা হিজর জিন ইবলিস কি একটাই ইবলিস হলো জিনদের পিতা একই জাতি ওস্তাজ আপনি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই

সম্পর্ক রাখতে নিষেধ করছে কিন্তু আমি রাখতে চাই তোমার আব্বা ভুল করছে তোমরা তোমার নানা নানির সাথে সম্পর্ক রাখো জমি জায়গা না দিলে ভালো আছে প্রোগ্রাম আছে আচ্ছা জহরের একটা তো করা যাবে সমস্যা না আসর যদি দেরি করে তাহলে একাই পড়ে নিতে হবে জোহরের সমস্যা নেই আসর দেরি করলে পড়ে নিতে হবে আর ফজল আসালাম দেখুন